আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আমার এখানে একটা মানুষ দেখতে পাইতেছেন, উনি দীর্ঘদিন যাবত, প্রায় অনেক বছর যাবত তার এই পাওটা নিয়ে উনি ভুগতেছেন, ঠিক আছে। তার পায়ের ভিতরে রড লাগাইন না, প্লেট লাগাইন না, ঠিক আছে। উনি টাকা পয়সার অভাবে উনি চিকিৎসা করতে পারতেছেন না, ঠিক আছে। তো সে পর্যায়ে এখন উনি মানে একেবারে পঙ্গু হওয়ার অবস্থায়। এই যে পাওটা আপনারা যদি দেখেন ভালো করে, অলরেডি পচন ধরে গেছে গা, এখানে পুষ পড়তাছে, গন্ধ বের হয়ে গেছে এই পাওটার, ঠিক আছে। উনি যে চিকিৎসা করবে সেই পরিমাণ টাকাটাও ওনার এখানে নাই গা, ঠিক আছে। তো লোকটা খুব অসহায় হয়ে পড়ছে। তো এখন তার কাছে জিজ্ঞাসা করব যে এখন তার কি অবস্থা। আচ্ছা দাদা ভাই, আপনার এই পাওটা মানে কয়দিন যাবত এরকম?
আঠারো দশ দুই হাজার আট সম্ভব,
তো অনেক দিন হয় না?
অনেক দিন হয়ে গেছে। হ্যাঁ, এই পাউডার নিয়ে আপনি কয়েকবার অপার কয়েকবার অপারেশন হচ্ছে, হাড্ডি হাড্ডি নেই, পায়ে হাড় নাই, রড লাইন না, পেট লাইন না, অনেক টাকা নষ্ট হচ্ছে। অনেক টাকা নষ্ট হওয়াতে পাউডার টিকে পাউডার টিকে আছে।
মানে এখন তো দেখতেছি পাওটা আপনার আস্তে আস্তে পচন ধরে গেছে, ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে আপনি অন্য রাষ্ট্রে বা বিদেশে আবার চিকিৎসা করার জন্য, পাউডার ঠিক হবে।
তাহলে পাওটা ঠিক হবে নাকি? তো মানে উনি এই পাওটা নিয়ে দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন, এমন ভাবে মানে উনি অনেক দিন চিকিৎসা করাইছেন। তো চিকিৎসা করানোর পরেও মানে ডাক্তার বলছে যে চিকিৎসার উপরে থাকতে হবে, কিন্তু এত পরিমাণ টাকা দরকার তার এই পায়ের চিকিৎসা করানোর জন্য, ঠিক আছে। কিন্তু ওই টাকাটা উনি ম্যানেজ না করা পারাতে তার পাওটা এখন পচন ধরে গেছে গা, ঠিক আছে। এখন ডাক্তার বলছে যদি ইমার্জেন্সি চিকিৎসা না করানো হয় তাহলে ওনার এই পাওটা কেটে ফেলতে হবে, ঠিক আছে। অবস্থা খুব ভয়াবহ, আপনারা দেখতে পারতাছেন পুরা ওই যে পচন ধরে গেছে। তো লোকটা মনে করেন যে একেবারে অসহায়ের মতন হয়ে গেছে গা।
ডাক্তার ওনাকে বলছে যদি আপনি এখন চিকিৎসাটা না চালায়া যান তাহলে আপনার পাওটা হয়তো আর রাখা যাবে না, এটা আস্তে আস্তে পচন ধরে যাবে, ঠিক আছে। তো আপনারা দেখতেছেন যে পায়ের অবস্থাটা খুবই ভয়াবহ, আস্তে আস্তে তার ওই জায়গাটা কালো হয়ে গেছে, পচন ধরে যাচ্ছে, ঠিক আছে। এখন তার কাছে ওই পরিমাণ এখন চিকিৎসা করার মতন কোনো টাকা নাই যে উনি পাওটাকে আপাতত মানে বাঁচিয়ে রাখবে আর কি। যদি আপনাদের কেউ দয়া হয়, মায়া হয় এই লোকটার প্রতি, তাহলে অবশ্যই এই লোকটাকে আপনারা একটু সাহায্য করবেন। অন্তত পক্ষে সে যেন বাংলাদেশে কিছু চিকিৎসা করে হলেও যেন তার পাওটাকে উনি টিকিয়ে রাখতে পারে।